42 বছরের ব্যাচেলার একটা লোক নতুন করে প্রেমে পড়েছে, তাকে নিয়ে কেউ মজা করুক সেটা আমি চাই না। একটা ডিভোর্সি মহিলা, 50 বছরের ঊর্ধ্বে হতে পারে, নতুন করে সংসার বোনার স্বপ্ন দেখেছে, সংবাদপত্রে হয়তো বিজ্ঞাপনও দিয়েছে, সেটা নিয়ে কেউ টিটকেরি মারুক সেটাও আমি চাই না। যে মেয়েটা নিজের পায়ে দাঁড়িয়ে তারপরেই বিয়ে করবে ভেবে 34 পার করে দিয়েছে, তাকে তার বাড়ির লোক রোজ বিয়েটা আর কবে করবি, সারা জীবন কি বাপের বাড়িতেই পড়ে থাকবি, এটা না বলুক। 45 ছুঁই ছুঁই মহিলা নিজের 18 বছর বয়সী মেয়ের সাথে পাহাড়ে ঘুরতে গিয়ে ম্যাচিং জিন্স টপ পরে বেরিয়েছে, তাকে উদ্দেশ্য করে কেউ বলুক যে বুড়ির রস কম নয় তো, এটা না বলুক। যে ছেলেটা 32 বছর বয়সেও চাকরি না করে বাড়িতে বসে ছবি আঁকে বা কবিতা লেখে বা গান করে, সময় কাটায়, তাকে কেউ বেকার না বলুক। চুল পেকে সাদা হয়ে যাওয়ায় বছর 37-এর তপনবাবুকে পাড়ার চায়ের মোড়ে কেউ এই বুড়ো এ দাদু না বলুক। চুল সাদা হয়েছে তো কী হয়েছে, মন তো সবুজও হতে পারে, তাই না? 58 বছরের পরেও যে লোকটা নতুন নতুন স্বপ্ন দেখে রোজ এখানে ওখানে বেড়াতে যাবে, তাকে কেউ বুড়ো হয়েছে মরতে চলল, এখনও বুড়ো শখ কমে নেই না বলুক। 42-এও যে দম্পতি কোনো বাচ্চার জন্ম দেয়নি তাদেরকে কেউ বাজা না বলুক। জীবনে নির্দিষ্ট কিছু বয়স পেরিয়ে গেলে স্বপ্ন দেখতে ভুলে যায় না মানুষ। নতুন কিছু করার ইচ্ছে 98-এর থুত্তুরে ঠাকুরমার মধ্যে থাকুক, তার হাতেও উল্কাটা দিলে যেন লাল নীল সোয়েটারের মেলা বসে আগামী শীতেতে। চলুন না আজ থেকে আমরা বয়স নিয়ে মানুষকে লজ্জিত করা বন্ধ করি। মানুষের বয়স বাড়ে, শরীর বুড়ো হয়, মন তো বুড়ো হয় না। তাই আমাদের প্রতিটি মানুষের ইচ্ছে শখগুলোকে সম্মান করা উচিত। তাদেরকে নিয়ে কটু কথা না বলাই ভালো। আমরাও একদিন এমন বয়সে পৌঁছে যাব। পৌঁছে যাব কি, এখনই তো পৌঁছে গেছি আমরা অনেকেই। অনেকেরই বয়স থাকতে কোনো শখই মেটে না, হয়তো বৃদ্ধ বয়সে যেয়ে সেই শখ মিটতেও পারে। তখন হয়তো শরীর দুর্বল হয়ে যাবে, অনেক কিছু পড়ার ক্ষমতা থাকবে না। তবু হয়তো সন্তান নাতি নাতগুলো হয়তো বলবে এটা পরে চলো দাদু ঘুরে আসি, এটাই হয়তো জীবন। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।